সুতির উমরাপুর সাহাজাদপুরে আল জামেয়াতুল আরাবিয়া বাহারুল উলুম মাদ্রাসার ভিত্তি স্থাপন। এতিম ও অসহায় শিশুদের জন্য ইসলামিক শিক্ষার স্বপ্ন পূরণে আঠেরো কাঠা জমি দান। সুতির উমরাপুর সাহাজাদপুরে আজ এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলো এলাকা। আল জামিয়াতুল আরাবিয়া বাহারুল উলুম মাদ্রাসার ভিত্তি স্থাপন অনুষ্ঠানকে কেন্দ্র করে সকাল থেকে গ্রামবাসীদের ভিড় জমে ওঠে। দীর্ঘদিনের লালিত স্বপ্ন অবশেষে বাস্তব রূপ নিতে চলেছে। এই মাদ্রাসার মাধ্যমে ইসলামিক শিক্ষার পাশাপাশি আশ্রয় ও শিক্ষার সুযোগ পাবে এতিম, মা বাবা হারা ছাত্রছাত্রীরা, শিশুরা। এই মহতী উদ্যোগের জন্য আঠেরো কাঠা জমি দান করে দৃষ্টান্ত স্থাপন করেছেন আলহাজ ইব্রাহিম আলী সাহেব। তার এই দানে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এলাকার মানুষজন ও মাদ্রাসা কমিটির সদস্যরা। এই মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের থাকা, খাওয়া, অন্যান্য মৌলিক চাহিদারও ব্যবস্থা করা হবে বলেই জানানো হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, এই প্রথম উমরাপুর শাহজাদপুর এই দুই গ্রাম মিলিয়ে একটি পূর্ণাঙ্গ মাদ্রাসা গড়ে উঠতে চলেছে। শুধু এতিম ছাত্রছাত্রী নয়, সাধারণ ছাত্রছাত্রীরা এখানে ইসলামিক শিক্ষা গ্রহণের সুযোগ পাবে। মাদ্রাসা নির্মাণে বিপুল অর্থের প্রয়োজন হয় সকল ধর্মপ্রাণ দানশীল মানুষদের সহযোগিতার আহ্বান জানিয়েছেন উদ্যোক্তারা। যে যার সামর্থ্য অনুযায়ী দান করে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার কাজে শরিক হতে পারেন। দান সরাসরি যোগাযোগের মাধ্যমে অথবা ডিজিটাল মাধ্যমে পাঠানো যাবে। দান পাঠানোর জন্য ফোনপে নম্বর eight four three six three five three eight one one zero, যোগাযোগের mobile number seven nine zero eight seven seven eight eight zero three. মাদ্রাসা কমিটির সেক্রেটারি মোহাম্মদ আবদুল্লাহ জানান, এই মাদ্রাসা শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটা হবে অসহায় শিশুদের ভবিষ্যৎ গড়ার এক আশ্রয়স্থল। সকলের সহযোগিতায় আমরা এই স্বপ্ন বাস্তবায়ন করতে চাই। এই উদ্যোগকে ঘিরে এলাকায় আশার আলো দেখা দিয়েছে। গ্রামের মানুষজন মনে করছেন, আল জামিয়াতুল আরাবিয়া বাহারুল উলুম মাদ্রাসা ভবিষ্যতে ধর্মীয় ও নৈতিক শিক্ষার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠবে। উমরাপুরের বাসিন্দা আলহাজ ইব্রাহিম আলী সাহেব জানান, এই মাদ্রাসা হবে অসহায় ও এতিম শিশুদের জন্য একটা নিরাপদ আশ্রয়। আমি চাই এখান থেকেই দিনদার ও সুশিক্ষিত মানুষ তৈরি হোক, যারা সমাজের কল্যাণে কাজ করবে।
আমি বলবো, শাহজাদপুর উমরাপুর লিয়া মাদ্রাসা তৈরি হবে, ছেলে পেলে পড়বে, আর ওই লাগে দান করেছি
গড়ে তুলিনি হিসাবে একটা খুব মূল্যবান গাছ। এখান থেকে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। যাক, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
কত
মানে বক্তব্য দেওয়ার জন্য খুব সময় অল্প।
আঠারো কাঠা।
আচ্ছা, কেমন লাগছে জমি দান করে?
তো এবারে
দান করা ভালো লাগছে।
বাগানপাড়া থেকে হাফেজ সাদাকার সাহেব, হাফেজ
কি নাম আপনার?
ইব্রাহিম হাজি,
সাদাকার সাহেব, আপনি আসুন, আমাদের সামনে কিছু কথা বলেন।
বাড়ি?
বাড়ি উমরাপুর, ওই যে ওই পাড়া, মাস্টার পাড়া।
এবং এখনই শুনলাম যে শাহজাদপুর শাহজাদপুরের কোন একজন ব্যক্তি, যার নাম আমার জানা নাই, উনি এই
মাদ্রাসা উমরাপুর সাহাযপুর গ্রামে আল জামিয়াতুল আরাবিয়া আরাবিয়া বাহারুল উলুমের আজকে ভিত স্থাপন হতে যাচ্ছে বা হচ্ছে।
আচ্ছা।
মাদ্রাসাতে আল্লাহ যেন ওনার দানকে সাদরে গ্রহণ করে।
উদ্বোধনে আমরা উমরাপুর গ্রামবাসী সকলে মিলে একাত্মভাবে ঐক্যবদ্ধভাবে আজকে আমরা এই উদ্যোগ নিয়েছি যে এডুকেশনের সাথে সাথে মানুষের প্রত্যেকটা মানুষের ধর্মীয় শিক্ষা প্রয়োজন।
আমরা সবাই বলি আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই ধর্মীয় শিক্ষা এবং এডুকেশনকে আলাদা চোখে দেখলে হবে না, কারণ আমরা যদি সাধারণ শিক্ষার সাথে সাথে আমরা ধর্মীয় শিক্ষাকে অর্জন করতে পারি, তাহলে মনে হচ্ছে আমাদের দেশ উন্নতির দিকে এগিয়ে যাবে এবং আমরা সুন্দর সমাজ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ,
গঠন করতে পারবো এবং আদর্শবান ছেলে মেয়ে তৈরি করতে পারবো।
মাওলানা সাহেব আমাদের সামনে পবিত্র আল কোরআন সূরা আলাক থেকে যে চারটা জিনিসের কথা বললেন আমরা শুনলাম, সেই দিকে ইনশাল্লাহ আমরা লক্ষ্য রাখবো।
এটাকে লক্ষ্য রেখে আমরা আজকে উমরাপুর সাহাদপুর গ্রাম মিলে আজকে এই মাদ্রাসা স্থাপন আজকে হচ্ছে এবং আমরা ঐক্যবদ্ধ হয়েছি এবং যাতে ভবিষ্যতে আমরা শুধু ছেলেদের নয়, মেয়েদেরকে লক্ষ্য রেখে যাতে ছেলেদের সাথে সাথে মেয়েরাও সমানভাবে এগিয়ে যায়, তাদের জন্য আমরা অলরেডি আবার চারখান রুম আবার ভিত্তি স্থাপন করব।
এবারে আমাদের ভিত মৌলানা সাহেবকে দিয়ে স্থাপন আমরা করব। তো এবারে
এবং তার সাথে সাথে যারা এতিম ছেলে মেয়ে রয়েছে, যারা মা এবং বাবা হারা, তাদের খাওয়া দাওয়া পড়া সমস্ত কিছু আমরা দেখভাল করব এবং সমস্ত কিছু আমরা তাদের পড়াশোনা ফ্রি রাখার চেষ্টা করব।
এবারে আমাদের মঞ্চে অনেক ওলামায়ে কেরাম আছেন, তার মধ্যে আমি সাহায়াতপুর গ্রামের মৌলানা নুরুল ইসলাম সাহেব, মৌলানা নুরুল ইসলাম সাহেবকে আমি বলা, আপনি বলবেন।
ভবিষ্যতে আমরা এই অঙ্গীকার করেছি। জমিটা আমরা পেয়েছি আমার কাকা আলহাজ ইমরান আলী সাহেব, তিনি এই দুই গ্রামকে লক্ষ্য রেখে তিনি আঠারো কাঠা জায়গা পঞ্চায়েত রাস্তা সংলগ্ন তিনি পাঁচ এগারো দু হাজার বাইশ সালে তিনি মুক্ত হস্তে লিখিত আকারে তিনি কমিটিকে বুঝিয়ে দিয়েছেন বিনা স্বার্থে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবদুল্লাহ, উমরাপুর মাস্টারপাড়া জামে মসজিদের ইমাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকল মানুষকে বলবো, আমাদের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে এই মাদ্রাসাতে একার তো চালানোর ক্ষমতা নেই, আমরা এককভাবে কিছুই করতে পারবো না।
বহুদিন আকাঙ্ক্ষা, আমি যখন ছোট তখন থেকে শুনে আসছি মাদ্রাসা হবে, মাদ্রাসা হবে, মাদ্রাসা হবে, বাট হয়ে উঠছিল না। হয়তো তখন আল্লাহ কবুল করেনি।
আমরা চাই যে সকলে মিলে দান খয়রাত করে আমরা যাতে এই মাদ্রাসা আরও এগিয়ে নিয়ে যেতে পারি তার ব্যবস্থা করতে বলবো।
লাখ লাখ শুকরিয়া বেশ কিছু দিনী ভাইয়ের প্রচেষ্টার ফলে হয়তো আল্লাহ কবুল করেছে, না করলে আমরা এই জায়গায় আসতে পারতাম না।
আমরা সকল মানুষের কাছে আমার দাবি, আমার এবং আমাদের যে মাদ্রাসা কমিটির পক্ষ থেকে সকলের কাছে আমাদের দাবি যে আপনারা কিছু দান করুন, দান ধ্যান করুন, আপনারা যা আছে যতটুকু সামর্থ্য অনুযায়ী আপনারা দান করবেন
সে আল্লাহর বারগাহে আরো একবার আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি যে আল্লাহর অশেষ মেহরবানিতে আজকে আমরা একটি শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তি স্থাপন করতে পেরেছি। সে আল্লাহর বারগাহে করি, সকলে
কি
ফোনপের মাধ্যমে।
পড়বো আমরা আলহামদুলিল্লাহ।
নম্বর?
নম্বর চুরাশি ছত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ এগারো,
আজকের বিষয় মুখ্য যে হচ্ছে আমাদের এই মাদ্রাসা ভিত্তি স্থাপন।
আচ্ছা,
জাহিরুল শেখ। মাদ্রাসার নাম দেওয়া হয়েছে
প্রচলিত প্রবাদ বাক্য আছে, সুশিক্ষায় জাতির শিক্ষায় জাতির মেরুদণ্ড।
আল জামিয়াতুল আরাবিয়া বাহরুল উলুম।
জামিয়াতুল, লেখা আছে আল জামিয়াতুল
আজকে হাজার শিক্ষিত মানুষ চোরের একটা মিথ্যা অপবাদে জেলে।
আল জামিয়াতুল আরাবিয়া।
জামিয়াতুল আরাবিয়া বাহারুল উলুম, উমরাপুর শাহজাদপুর।
আজকে হাজার শিক্ষিত মানুষ চোরের মতো একটি
কোন জায়গায় হচ্ছে এটা?
এটা হচ্ছে আমাদের উমরাপুরের এবং শাহেদপুরের মধ্যস্থলে পড়ছে, পঞ্চায়েতের সংলগ্ন জায়গা।
নগণ্য কাজের সঙ্গে জড়িত, এরাও শিক্ষিত।
আপনার নাম?
আসলে এই শিক্ষার কথা।
মাহিরুল শেখ।